এই তুমি সেই না যে হচ্ছে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র আর হচ্ছে হ্যান্ডারসন হ্যাসেলবার্গের মাঝখানে প্যাচ লাগায় ফেলাও? প্যারা নাই, আজকে তুমি 3টা মিনিট আমাকে দাও, তোমাকে 3 মিনিটের মধ্যে অসওয়াল্ডের সূত্রের বস বানা দিব ইনশাল্লাহ। আচ্ছা, অসওয়াল্ডের লঘুকরণ সূত্রটা কি একটু দেখবা, বইয়ের সংজ্ঞা দেওয়া আছে, সংজ্ঞায় আমি যাবো না, সংজ্ঞা দেখবা সুন্দর করে বইয়ে দেওয়া আছে, বই থেকে একটু পড়ে নিবা। আমি মূল কথাটা বলে দিই। দেখো, মূল কথাটা হচ্ছে যে এটা এখানে যে আলফাটা হচ্ছে আমার বিয়োজন, কোন অ্যাসিডের বিয়োজন মাত্রা, কতটুকু বিয়োজন হচ্ছে বিয়োজন মাত্রা। আর এইখানে সি হচ্ছে মোলার ঘনমাত্রা, সি হচ্ছে মোলার ঘনমাত্রা। তাইলে পরে অসওয়াল্ডের সূত্রটা হবে যে মৃদু অ্যাসিড, মনে রাখবা অসওয়াল্ডের লঘুকরণ সূত্র কেবলমাত্র মৃদু অ্যাসিডের জন্য প্রযোজ্য। তো মৃদু অ্যাসিড বা মৃদু ক্ষার, মৃদু অ্যাসিড বা মৃদু ক্ষারের বিয়োজন মাত্রা তার মোলার ঘনমাত্রার বর্গমূলের ব্যস্তানুপাতিক, ঠিক আছে? বইয়ের সংজ্ঞা দেওয়া আছে, একটু দেখে নিও। এখন প্রশ্ন কি, এখন তোমার বেসিক্যালি এখানে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র থেকে প্রশ্ন কি করে, তোমার বলে পিএইচ বাই করতে, বুঝছো? তোমার বলবে সবসময় পিএইচ বাই করো। এখন পিএইচ তোমার হ্যান্ডারসন হ্যাসেলবার্গও বলে, তো এখন এই কারণে প্যাচ লাগা যায় বলবেন কোনটারে হ্যান্ডারসন দিয়ে করবো, কোনটারে অসওয়াল্ডের লঘুকরণ দিয়ে করবো, কারণ দুইটারে পিএইচ বাই করতে বলে। তো প্যারা নাই, মনে রাখবা সবসময় যে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র আমার একটি পাত্রের ক্ষেত্রে সবসময়, কি বলছি, সবসময় একটি পাত্রের ক্ষেত্রে, মানে একটা পাত্র দেওয়া আছে মানে আমার অসওয়াল্ডের লঘুকরণ সূত্র, দুইটা পাত্র দেওয়া আছে তার মানে হচ্ছে হ্যান্ডারসন হ্যাসেলবার্গ সূত্র, ঠিক আছে, বুঝছো? অসওয়াল্ডের লঘুকরণ সূত্রটাকে কি বললাম, মনে রাখবো অসওয়াল্ডের লঘুকরণ সূত্র কেবলমাত্র একটা পাত্রের জন্য প্রযোজ্য। তাহলে একটা পাত্র দেখো, এই যে তোমার কাছে মনে করো এ নামক একটা পাত্র দেওয়া আছে, হ্যাঁ, এই পাত্রে ধরো এটা দেওয়া আছে তোমার ইথানোয়িক অ্যাসিড দেওয়া আছে, ইথানোয়িক অ্যাসিডের ঘনমাত্রা দেওয়া আছে 0.1 এবং কে কে এটা কি ভাই, কে হচ্ছে অ্যাসিডের বিয়োজন ধ্রুবক, একটু আগে বললাম না বিয়োজনের মাত্রা, ওইখানে বিয়োজন ধ্রুবক, এটা হচ্ছে তুমি কেপিকেসি যখন ম্যাথ করবো তখন আমি বুঝাই দিব না, সমস্যা নেই, কেপিকেসি তখন করাইনি। দেখো তাহলে এখন এখান থেকে আমার পিএইচ বাই করতে হবে, বলছে তোমার এ পাত্রের পিএইচ বাই করতে, ঠিক আছে, এ পাত্রের পিএইচ। এখন এ পাত্রের পিএইচ বাই করতে গেলে আমার বলতো পিএইচ মানে কি, আমি একটু আগে বলতো পিএইচ মানে কি, পিএইচ মানে কি হাইড্রোজেন আয়নের মোলার ঘনমাত্রা ঋণাত্মক logarithm, minus log hydrogen ion, pH এর সূত্র এটা। তাহলে এখন আমার যদি পিএইচ বাই করতে হয় তাহলে কি জানা লাগবে, আমার হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা জানা লাগবে, তাই না? হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা জানা লাগবে। তাহলে এই হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বের করার জন্য আমার দুটো স্টেপ আছে, দুটো স্টেপটা তোমাকে বুঝাই দিই। দেখো পিএইচ, তাহলে আমরা সূত্র কি জানলাম, পিএইচ হচ্ছে মাইনাস লগ হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। এখন আমার এই পিএইচ বের করতে গেলে কি লাগবে, হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বের করার জন্য বললাম দুটো স্টেপ আছে, স্টেপগুলো দেখাই আসো। দেখো মনে রাখবা স্টেপ ওয়ান, স্টেপ ওয়ান হচ্ছে তোমার একটু আগে যে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র দেখাইছিলাম আলফা ব্যস্তানুপাতিক 1/√c, তাহলে পরে ওখান থেকে আলফার মান ফার্স্টে বাই করবো। আলফার মান কি, √Ka/c, এটা হচ্ছে সূত্র। আলফার সূত্র হচ্ছে √Ka/c। এখন কে এ কি, এটা হচ্ছে অ্যাসিডের বিয়োজন ধ্রুবক, অ্যাসিডের বিয়োজন ধ্রুবক, এটা বিয়োজন ধ্রুবক তোমার সবসময় প্রশ্ন দেওয়া থাকবে, এটা আমি প্যারা খাও না যে অ্যাসিডের বিয়োজন ধ্রুবক। তারপর প্রশ্ন আসতে পারবে কেবি কি? তাইলে কেবি হচ্ছে তোমার বেস, বিতে বেস, ক্ষারের ধ্রুবক, ক্ষারের বিয়োজন ধ্রুবক, ক্ষারেরটা দেওয়া থাকবে। কে মানে অ্যাসিডের বিয়োজন ধ্রুবক, কেবি মানে ক্ষারের বিয়োজন ধ্রুবক। তোমার এগুলো প্রশ্ন দেওয়া থাকবে না, প্যারা খাওয়ার কিছু নেই। আর সি, সি হচ্ছে মোলার ঘনমাত্রা, সি হচ্ছে মোলার ঘনমাত্রা, এটাও প্রশ্ন দেওয়া থাকবে যে মোলার ঘনমাত্রা কত, 0.1, 0.5, 0.2 দেওয়া থাকবে প্রশ্ন, কোনো প্যারা নেই। তাহলে এখন এখান থেকে মান বসাতে পারবে না, মান বসা দাও, কে এর মান বসা দাও 1.8 into 10 to the 5 R 0.1, calculation করলে যা আসবে তাই, ওটা হচ্ছে আলফার মান, আলফার মান ক্যালকুলেশন করলে যা আসবে তাই, ওটা হচ্ছে আলফার মান। আলফা, এখন স্টেপ 2 তে আসো, হাইড্রোজেন আয়ন ঘনমাত্রা বের করার জন্য কি করতে হয়? Hydrogen ion equals to alpha into C, মনে রাখবার সূত্র হচ্ছে আলফা ইন্টু সি। বেসিক্যালি এটা কোনো সূত্র না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে কেপিকেসির প্যাটার্ন থেকে আসছে, কেপিকেসির ওই যে বিক্রিয়াগুলো করানো ওগুলা থেকে আসছে। ওগুলা আমি যখন কেপিকেসি নিয়ে আলোচনা করবো তখন বুঝিয়ে দিব না, সমস্যা নেই। এখন দেখো হাইড্রোজেন আয়ন এর সমান কি আলফা ইন্টু সি, আলফা যে বের করলা একটু আগে, আলফা বের করলা, আলফার মান বসাই দিবা, আর সি তো তোমার কাছে প্রশ্ন দেওয়াই আছে, সি হচ্ছে মোলার ঘনমাত্রা দেওয়াই আছে, বসাই দিবা। বসাই দিলে তোমার হাইড্রোজেন আয়ন একটা ঘনমাত্রা বের হয়ে যাবে, একটা ঘনমাত্রা বের হবে, ওই হাইড্রোজেন আয়নের মানটা এখানে ইনপুট দিবা, এটা হচ্ছে স্টেপ 3। এই মানটা এখানে ইনপুট দিবা, তোমার পিএইচ ইজিলি বের হয়ে গেছে, বুঝছো? এখন প্রশ্ন আসতে পারে ভাই আর ধরেন এখানে এমন আছে, ধরেন KOH এরকম কিছু একটা আছে, মানে এখানে আমার হাইড্রোক্সিল মানে এটা অ্যাসিড না, এটা ক্ষার, ক্ষার দেওয়া আছে, তাহলে তখন পিওএইচ কেন, পিএইচ কেন বের করতাম ক্ষার দেওয়া থাকলে? বলো তো ক্ষার মানে কি? পিওএইচ না, ক্ষার মানে তো পিওএইচ, তো পিওএইচ তাহলে কি করতাম? মাইনাস লগ হাইড্রোক্সিল আয়ন, সবকিছু সেম হতো, এখানে যেমন না সবকিছু সেম হতো। তো ফার্স্টে আলফা বাই করতাম, সেকেন্ড স্টেপ হচ্ছে তোমার এখানে H প্লাসের জায়গায় তখন লিখতাম OH মাইনাস এর ঘনমাত্রা, ঠিক আছে? সেম ভাবে আলফা ইন্টু সি সবকিছু সেম, OH মাইনাস বাই করতাম, তাহলে OH মাইনাসটা এখানে বসায় দিব, তাহলে পিওএইচ বের হয়ে যাবে, তাহলে পিওএইচ বের হয়ে যাবে। তাই বলতে পারো ভাইয়া বললেন বাই করতে বলো পিএইচ, আমি পিওএইচ দিয়ে কি করবো? রুকো যারা, দেখো আমরা কি জানি pH plus pOH equals to কি 14, 14। এটা মানে তোমার পিএইচ আর পিওএইচ সমান যোগ করলে কত হয় 14। তাহলে এখান থেকে বের করো, তুমি পিওএইচ জানো, এই যে এখান থেকে পিওএইচ জানো, পিওএইচ জানো, পিওএইচ এর মানটা বসায় দিবা, ইজিলি পিএইচ বের হয়ে যাবে। এটা ওই পাশে নিয়ে যাও, তাহলে পিএইচ সমান কি আসে 14 মাইনাস পিওএইচ, যেই মানটা বেরোবে এটা মাইনাস করে দিবা, দেখবে ইজিলি পিওএইচ বের হয়ে গেছে, বুঝছো? খুব ইজি। তাহলে এটাই হচ্ছে তোমার অসওয়াল্ডের লঘুকরণ সূত্র, খুবই ইজি, জাস্ট মান বসা, সবকিছু তোমার কাছে দেওয়া থাকবে, তুমি খালি মান বসাবা, অ্যান্সার বাই করবা, শেষ। আর অসওয়াল্ডের লঘুকরণ সূত্র মেন কথা কি, এক পাত্রের জন্য প্রযোজ্য, ঠিক আছে? আর হ্যান্ডারসন হ্যাসেলবাক দুই পাত্রের জন্য, প্যাচ লাগাও না। আসসালামু আলাইকুম।